আজ আমরা একটা খুব অন্যরকম আর সত্যি বলতে বেশ ভাবার মতো বিষয় নিয়ে কথা বলবো, একটা বিকল্প ইতিহাস। মানে যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধে অ্যাডলফ হিটলার আর অক্ষশক্তি জিতে যেত, কি হতে পারত তাহলে? পৃথিবীটা কেমন দেখতে হতো?
হ্যাঁ, এটা তো ইতিহাসের ওই যাকে বলে ক্লাসিক what if পরিস্থিতিগুলোর একটা। মানে এই প্রশ্নটা বহু মানুষকে ভাবিয়েছে, লেখক, ইতিহাসবিদ, সাধারণ মানুষও।
ঠিক তাই। আর আমাদের আজকের এই আলোচনাটার ভিত্তি হচ্ছে এই থিমের উপর তৈরি একটা তিন পর্বের সিনেমার স্ক্রিপ্টের কিছু অংশ। অবশ্যই এটা একটা কাল্পনিক গল্প, কিন্তু ইতিহাসের একটা খুব অন্ধকার, একটা ভয়ঙ্কর সম্ভাবনার ছবি এটা তুলে ধরে। বেশ জীবন্ত মনে হয়।
একদম। আর আজকে আমরা চেষ্টা করব এই স্ক্রিপ্টটার একটু গভীরে যেতে, এর যে মূল ভাবনাগুলো সেগুলো একটু খুলে দেখতে। মানে এই গল্পটা আমাদের ইতিহাস, ক্ষমতা, নিয়ন্ত্রণ বা ধরুন মানুষের যে প্রতিরোধের ইচ্ছা, এগুলো নিয়ে কি নতুন ভাবনা দেয়। শুধু গল্পটা বলা নয়, এর ভেতরের অর্থটা খোঁজার চেষ্টা আর কি।
চলুন তাহলে সেই অন্য পৃথিবীতে যাওয়া যাক। স্ক্রিপ্টের শুরুটাই তো বেশ বেশ ধাক্কা দেবার মতো। উনিশশো পঁয়তাল্লিশ সাল, কিন্তু যুদ্ধ থামেনি, বরং লন্ডনের আকাশে দেখা যাচ্ছে স্বস্তিকার পতাকা। টাওয়ার অফ লন্ডন থেকে রেডিওতে হিটলারের গলা, নতুন রাইখের কোনো সীমানা নেই, মানে ব্রিটিশ এম্পায়ার শেষ।
হুম এখানে দেখার মতো বিষয় হল কত তাড়াতাড়ি আমাদের চেনা পৃথিবীর ছবিটা পাল্টে দেওয়ার ইঙ্গিত দেওয়া হয়েছে। উনিশশো পঁয়তাল্লিশে যুদ্ধ জেতার পর ধরুন উনিশশো ছেচল্লিশ সালের মধ্যেই বার্লিন হয়ে গেছে বিশ্বের নতুন রাজধানী। শুধু জার্মানির নয়, একটা বিশাল সাম্রাজ্যের। স্ক্রিপ্ট বলছে ইউরোপের প্রায় সবটা, আফ্রিকা, মিডল ইস্ট, এমনকি এশিয়ার কিছু অংশ এখন the greater Germanic রাইখের অংশ। আর অন্যদিকে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে জাপান চালাচ্ছে the Pacific Reich. মানে পুরনো কোনো শক্তিধর দেশের অস্তিত্বই নেই প্রায়।
ভাবা যায়, মস্কো, প্যারিস, লন্ডন এই শহরগুলো সব এখন একটাই শাসনের তলায়। বার্লিনের কেন্দ্রে বিশাল এক স্থাপত্য, নাম দিয়েছে ওয়ার্ল্ড চ্যান্সেলারি, আর তার মেঝেতে লেখা ইটার্নাল অর্ডার, ইটার্নাল পিস, শাশ্বত শৃঙ্খলা, শাশ্বত শান্তি। শুনতে ভালো লাগলেও কেমন যেন।
ঠিক এখানেই কিন্তু ভয়টা। এই শান্তিটা আসলে একটা মুখোশ। এর আড়ালে আছে একটা ভয়ঙ্কর দমবন্ধ করা দাসত্ব, যেখানে অন্যরকম ভাবার, প্রশ্ন করার কোনো জায়গাই নেই। এটা এমন একটা শৃঙ্খলা যা মানুষের ভেতরের সত্তাটাকে পিষে ফেলছে। মানে অতীতের স্বৈরাচারী শাসনের ছায়া যেন আরও ভয়ঙ্কর হয়ে ফিরে এসেছে, আর এবার সেটা বিশ্বজুড়ে।
আর সাধারণ মানুষের জীবন, স্ক্রিপ্টে সেটারও ছবি আছে। বাচ্চারা স্কুলে যাচ্ছে কালো ইউনিফর্ম পরে, বুকে আঁকা স্বস্তিকা। ক্লাসে টিচার শেখাচ্ছেন, মনে রেখো, ফিউরার আমাদের এই পৃথিবী দিয়েছেন, একে বিশুদ্ধ রাখা তোমাদের দায়িত্ব। মানে একেবারে ছোট থেকে মগজ ধোলাই। কত নিয়ন্ত্রণ।
নিয়ন্ত্রণ।
ধরুন, লুকাস নামে একটা বাচ্চার চরিত্র আছে। সে লুকিয়ে একটা নিষিদ্ধ বই পড়ছে, The Old World of Freedom. এই ছোট্ট ঘটনাটাই বুঝিয়ে দেয়, এই নতুন পৃথিবীতে জ্ঞান, বিশেষ করে পুরনো স্বাধীন পৃথিবীর জ্ঞান, মারাত্মক অপরাধ। স্বাধীন চিন্তাটাই সবচেয়ে ভয়ের। আর চারিদিকে নজরদারি তো আছে, মানে একে অপরের ওপর নজর রাখছে। ভয় আর সন্দেহের একটা পরিবেশ।
হ্যাঁ, আর এই নজরদারিটা শুধু মানুষ দিয়ে নয়, প্রযুক্তি দিয়েও। এক বিজ্ঞানী আছেন, ডক্টর হেনরিক ভোগল, তিনি নাকি প্রজেক্ট হেলিওস বলে একটা সিস্টেম তৈরি করেছেন। এটা নাকি এমন এক স্যাটেলাইট নেটওয়ার্ক যা শুধু কে কোথায় যাচ্ছে তাই নয়, কে কি ভাবছে সেটাও নাকি ধরতে পারে।
ঠিক, এই জায়গাটা কিন্তু বিশেষভাবে ভাবায়। প্রজেক্ট হেলিওসের এই ধারণাটা, এটা তো শুধু বাইরের আচরণ নয়, একেবারে মনের ভেতরকার নিয়ন্ত্রণ কায়েম করার চেষ্টা। চিন্তার স্বাধীনতাটুকুও থাকবে না। এটা শুধু নজরদারি নয়, এটা আত্মার উপর দখলদারি। আর হিটলারের একটা কথা স্ক্রিপ্টে আছে যা ওদের আসল লক্ষ্যটা পরিষ্কার করে: যদি আমি চিন্তা নিয়ন্ত্রণ করতে পারি, আমি সময়কেও নিয়ন্ত্রণ করতে পারব। মানে এরা শুধু বর্তমান শাসন করতে চায় না, মানুষের চেতনাকে নিয়ন্ত্রণ করে ভবিষ্যৎ আর অতীতের স্মৃতিকেও নিজেদের মতো করে গড়তে চায়।
কিন্তু এত অন্ধকার, এত নিয়ন্ত্রণের মধ্যেও প্রতিরোধের একটা শিখা জ্বলছে। লন্ডনের ধ্বংসস্তূপের নিচে লুকিয়ে কাজ করছে the shadow network, একটা গোপন প্রতিরোধ সংগঠন। এর নেতৃত্বে আছেন ক্যাপ্টেন এভেলিন গ্রেভস, একসময়ের আরএএফ পাইলট।
তাদের লক্ষ্যটা খুব ইন্টারেস্টিং আর মানে গভীর। তারা শুধু নাৎসি শাসন সরাতে চায় না, তাদের লক্ষ্য ইতিহাস পুনর্লিখন করা। এটা খুব বড় কথা, কারণ তারা জানে ইতিহাস যদি শুধু বিজয়ীরাই লেখে, সত্যিটা হারিয়ে যাবে। এই নতুন পৃথিবীতে নাৎসিরা শুধু যুদ্ধ জেতেনি, তারা অতীতটাকেও নিজেদের ছাঁচে ঢালছে। এভেলিনের একটা ডায়লগ আছে, আমরা হয়তো যুদ্ধটা হারেছি, কিন্তু লড়াই করার ইচ্ছাটা হারাইনি। এই ইচ্ছা শক্তিটাই তাদের সম্বল।
আর এখানেই গল্পটা একটা অদ্ভুত মোড় নেয়, তাই না? ক্যাপ্টেন এভেলিন আর ওই যে ছেলেটা, লুকাস, তারা লন্ডনের একটা ভাঙা লাইব্রেরি থেকে একটা গোপন ডকুমেন্ট খুঁজে পায়। নাম Operation Phoenix, the Lost Timeline.
হ্যাঁ, এই ডকুমেন্টটা, মানে যা লেখা আছে সেখানে, সেটা প্রচলিত বিকল্প ইতিহাসের ধারণাটাকেই একেবারে নাড়িয়ে দেয়। বলা হচ্ছে হিটলার আসলে উনিশশো পঁয়তাল্লিশ সালের এপ্রিলে প্রায় হেরেই গিয়েছিলেন, বার্লিন পতনের মুখে, কিন্তু ঠিক সেই মুহূর্তে তিনি একটা অজানা অচিন্তনীয় প্রযুক্তি, একটা টাইম ডিভাইস ব্যবহার করে বাস্তবতার স্রোতটাই পাল্টে দিয়েছেন। তিনি শুধু যুদ্ধ জেতেননি, তিনি আমাদের জানা ইতিহাসটাকেই মুছে ফেলে এই নতুন ভয়ঙ্কর বর্তমানটা তৈরি করেছেন। স্ক্রিপ্টের একটা লাইন আছে, শুনলে গায়ে কাঁটা দেয়: প্রকৃত পৃথিবী উনিশশো পঁয়তাল্লিশ সালের এপ্রিলে শেষ হয়ে গিয়েছিল।
তার মানে এটা শুধু রাজনৈতিক বা সামরিক হোয়াট ইফের গল্প নয়, এর মধ্যে সময়, বাস্তবতা, ইতিহাসের প্রকৃতি এগুলো নিয়েও খেলা হচ্ছে। এটা প্রশ্ন তুলছে, আমরা যাকে বাস্তব বলি সেটা আসলে কতটা পাকাপোক্ত।
আচ্ছা, এবার তাহলে দেখা যাক এই Shadow Network আর তাদের সময় বদলের এই চেষ্টাটা কোথায় গিয়ে দাঁড়ায়। লড়াইটা কি শুধু নাৎসিদের বিরুদ্ধে, নাকি সময়ের নিজেরই বিরুদ্ধে?
গল্পটা এরপর খুব দ্রুত এগোয়। Shadow Network বোঝে, এই বিকল্প বাস্তবতাকে ভাঙতে হলে বা নিজেদের বাঁচাতে হলে বার্লিনে যেতেই হবে। লক্ষ্য ওই টাইম ডিভাইসটা খুঁজে বের করা, সম্ভব হলে নিষ্ক্রিয় করা বা অন্তত বোঝা যে ওটা কাজ করে কি করে। কিন্তু কাজটা তো সহজ নয়। ডিভাইসটা রাখা আছে রাইখের সবচেয়ে সুরক্ষিত জায়গায়, আর পাহারা দিচ্ছে রাইখের সবচেয়ে রহস্যময় বাহিনী, রাইক্স টেম্পোরাল গার্ড। এরা সাধারণ সেনা নয়, এদের ট্রেনিং আর প্রযুক্তি নাকি সময় রক্ষার জন্য তৈরি।
তাদের লক্ষ্যটাও এখন অনেক বড় হয়ে গেছে, শুধু বর্তমানকে বাঁচানো নয়, ওই হারিয়ে যাওয়া আসল অতীতটাকে ফিরিয়ে আনার লড়াই। ক্যাপ্টেন অ্যাভলিনের একটা কথা খুব মনে ধরে, যখন সঙ্গীদের বলছেন, আমরা শুধু আজকের জন্য লড়ব না, আমরা লড়ব সেই পৃথিবীর জন্য যা আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে। এই ভাবনাটাই তাদের অন্যরকম শক্তি দেয়। তারা বার্লিনে ঢোকে পুরনো বাতিল হয়ে যাওয়া সুড়ঙ্গ পথ দিয়ে, যেন অতীতের পথ দিয়েই বর্তমানের দৈত্যকে চ্যালেঞ্জ জানাচ্ছে।
ডিভাইসের কাছে পৌঁছানো আর সেটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করার মুহূর্তগুলো স্ক্রিপ্টে বেশ উত্তেজনাপূর্ণভাবে দেখানো হয়েছে। অনেকগুলো সিকিউরিটি লেয়ার, প্রযুক্তিগত বাধা আর ওই টেম্পোরাল গার্ডদের লাগাতার আক্রমণ, এসব পেরিয়ে তারা শেষমেশ ওই গোপন ঘরে পৌঁছায়, যেখানে প্রজেক্ট হেলিয়সের মূল যন্ত্রটা রাখা, যা আসলে শুধু নজরদারির নয়, ওটাই টাইম মেশিন। এই পুরো যাত্রাটাই যেন একটা রূপক, সত্যের কাছে পৌঁছতে হলে অনেক বাধা পেরোতে হয়।
এভলিনের বিশ্বাসটাই যেন দলকে এগিয়ে নিয়ে যায়। তার একটা কথা, সময় মানে শুধু সেকেন্ড, মিনিট, ঘন্টা নয়, সময় মানে সাহস। তারা যখন ডিভাইসটা চালু করার শেষ চেষ্টা করছে, কোড ভাঙার চেষ্টা করছে, তখনই সেখানে শুধু টেম্পোরাল গার্ডরা নয়, একেবারে অপ্রত্যাশিতভাবে হিটলার নিজে এসে হাজির। তিনি ওদের দেখে গর্জে ওঠেন, মূর্খ, ইতিহাস একবার লেখা হয়ে গেলে বদলায় না, সময় আমার নিয়ন্ত্রণে।
এরপর আসে ক্লাইম্যাক্স। প্রতিরোধকারীরা ডিভাইসটা আংশিকভাবে চালু করতে পারে, কিন্তু হিটলারও নিজের নিয়ন্ত্রণ ধরে রাখার চেষ্টা করেন। ফলে যা হয়, স্ক্রিপ্টে সেটাকে বলা হয়েছে টাইম ফ্র্যাকচার, সময়ের ভাঙন। সময় আর বাস্তবতা যেন আক্ষরিক অর্থেই ভেঙে পড়তে থাকে। বার্লিনের রাস্তায় হঠাৎ লন্ডনের টাওয়ার ব্রিজ দেখা যাচ্ছে, বা ধরুন মস্কোর যুদ্ধে ধ্বংসস্তূপের ছবি ভেসে উঠছে, আবার মিলিয়ে যাচ্ছে। মানে অনেকগুলো বাস্তবতা, অনেকগুলো টাইমলাইন যেন ধাক্কা খাচ্ছে, মিশে যাচ্ছে। এটা শুধু দেখার চমক নয়, এটা বোঝাচ্ছে যে বাস্তবতাকে জোর করে বদলালে তার ফল হয় চরম বিশৃঙ্খলা।
ফাইনাল লড়াইটা হয় হিটলারের সাথে, ওই টাইম ফ্র্যাকচারের ভয়ঙ্কর বিশৃঙ্খলার মধ্যে। হিটলারের কাছেও একটা ছোট্ট পার্সোনাল টেম্পোরাল ওভাররাইড ডিভাইস আছে, যেটা দিয়ে তিনি মূল যন্ত্রের কন্ট্রোল পুরোপুরি নিজের হাতে ফেরানোর চেষ্টা করছেন, এই বদলে যাওয়া বাস্তবতাটাকেই পাকাপাকি করে দিতে চাইছেন।
কিন্তু শেষ পর্যন্ত অনেক আত্মত্যাগের মধ্যে দিয়ে ক্যাপ্টেন Evelyn আর Lukas মূল ডিভাইসটা ব্যবহার করে একটা বিশেষ ফ্রিকোয়েন্সি তৈরি করতে পারে, যা হিটলারের তৈরি করা বিকল্প টাইমলাইনটার ভিতটাকেই নাড়িয়ে দেয়। আমরা দেখি হিটলারের শাসন ধীরে ধীরে মুছে যাচ্ছে, বার্লিনের আকাশ থেকে স্বস্তিকা পতাকা মিলিয়ে যাচ্ছে, নাৎসি প্রতীকগুলো ঝাপসা হচ্ছে, আর ধীরে ধীরে পৃথিবী তার সেই পুরনো চেনা চেহারায় ফিরতে শুরু করছে, যেই পৃথিবীটা উনিশশো পঁয়তাল্লিশের এপ্রিলে হারিয়ে গেছিল। এই মুছে যাওয়াটা কিন্তু হঠাৎ করে নয়, ধীরে ধীরে হয়, যা বোঝায় ওই বিকৃত বাস্তবতাটা কতটা গভীরভাবে গেঁথে গিয়েছিল।
তাহলে এই পুরো কাল্পনিক কিন্তু খুবই উত্তেজনাপূর্ণ আর ভয় ধরানো গল্পটা থেকে আমরা শেষ পর্যন্ত কি নিতে পারি? কোন জিনিসগুলো আমাদের ভাবায়? আমার মনে হয় প্রথম আর সবচেয়ে জরুরি যে বিষয়টা, তা হল চরম দুর্দশার মুখেও, সবকিছু হারানোর পরেও মানুষের প্রতিরোধের অদম্য ইচ্ছা। মানুষ সহজে হার মানতে চায় না, আশার আলো খোঁজে। Shadow Network তো সেটাই দেখালো।
একদম ঠিক। প্রতিরোধের এই ধারণাটা খুবই পাওয়ারফুল। আর এটা শুধু অস্ত্রের প্রতিরোধ নয়, যেমন Shadow Network করেছে, এটা জ্ঞানের প্রতিরোধও বটে, যেমন লুকাস করেছে ওই নিষিদ্ধ বইটার মাধ্যমে। জ্ঞানকে বাঁচিয়ে রাখা, সত্যিটাকে মনে রাখা, এটাও তো প্রতিরোধেরই একটা রূপ। এটা আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া কত মুক্তি সংগ্রামের কথা, যেখানে মানুষ শুধু অস্ত্র দিয়ে লড়াইনি, নিজেদের সংস্কৃতি, শিক্ষা, স্মৃতিকে বাঁচিয়ে রেখেই লড়াইটা চালিয়ে গেছে।
দ্বিতীয় যে বিষয়টা খুব জোরালোভাবে এলো, তা হল ইতিহাস আসলে কতটা ভঙ্গুর বা পরিবর্তনযোগ্য হতে পারে সেই ধারণাটা। এই স্ক্রিপ্টটা তো একটা চরম উদাহরণ ব্যবহার করেছে টাইম মেশিন দিয়ে, কিন্তু এটা আমাদের ভাবতে বাধ্য করে যে বাস্তবেও ক্ষমতা ব্যবহার করে কিভাবে ইতিহাসকে নিয়ন্ত্রণ বা নতুন করে লেখার চেষ্টা করা হয়।
হ্যাঁ, আপনি একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছেন। এই গল্পের যে সাইফাই অংশটা, মানে টাইম ডিভাইস, সেটা আসলে একটা শক্তিশালী মেটাফোর। এটা দেখায় ক্ষমতা কিভাবে শুধু বর্তমান বা ভবিষ্যৎ নয়, অতীতকেও কন্ট্রোল করতে চায়। বাস্তব পৃথিবীতেও তো আমরা দেখি বিভিন্ন রাজনৈতিক শক্তি বা আদর্শ কিভাবে নিজেদের সুবিধামতো ইতিহাসের গল্পটা বদলাতে চায়, পাঠ্য বই পাল্টে দেয়, স্মৃতিস্তম্ভ ভাঙে বা নতুন করে গড়ে। স্ক্রিপ্টের ওই লাইনটা আবার মনে পড়ছে, "History is not written by the victors, it's rewritten by those who dare." ইতিহাস শুধু বিজয়ীরা লেখে না, যারা সত্যিটা বলার সাহস দেখায় তারাই তাকে নতুন করে লেখে। এই গল্পটা চোখে আঙ্গুল দিয়ে দেখায় যে ইতিহাস কোনো পাথরে খোদাই করা ফাইনাল সত্যি নয়, বরং এটা একটা চলন্ত লড়াইয়ের জায়গা, সত্যিটা প্রতিষ্ঠা করার লড়াই।
আর তৃতীয় যে বিষয়টা আমার মনে হয়েছে খুব জরুরি, সেটা হলো জ্ঞান আর সাহসের মিলিত শক্তি।
লুকাসের ওই লুকিয়ে রাখা বইটা হল জ্ঞানের প্রতীক, যা মানুষকে তার অতীত আর অধিকার নিয়ে সচেতন করে। আর ক্যাপ্টেন এভেলিনের নেতৃত্ব, তার সিদ্ধান্ত, সেটা হলো সাহসের প্রতীক। এই গল্পে জ্ঞান পথ দেখায় আর সাহস সেই পথে চলার জোর দেয়। এই দুটো মিলেই শেষ পর্যন্ত বদলটা আসে।
ঠিক বলেছেন। জ্ঞান এখানে শুধু কিছু ইনফরমেশন নয়, জ্ঞান এখানে স্বাধীনতার প্রতীক। আর সাহস হল সেই জ্ঞানকে কাজে লাগানোর ক্ষমতা। এই দুটোর উল্টো দিকে আছে প্রজেক্ট হেলিওসের মতো প্রযুক্তি, যা অজ্ঞতা আর ভয় দিয়ে শাসন করতে চায়। তাই এই গল্পের মূল লড়াইটা শুধু অক্ষশক্তি বনাম মিত্রশক্তি বা হিটলার বনাম Shadow Network নয়। আরও গভীরে গিয়ে দেখলে এই লড়াইটা হলো জ্ঞান বনাম অজ্ঞতা, সাহস বনাম ভয়, স্বাধীনতা বনাম নিয়ন্ত্রণ।
এই যে চরম নিয়ন্ত্রণের কথা বলছেন, যেমন প্রজেক্ট হেলিওস, যা মানুষের চিন্তাও পড়তে পারে, এটা তো কল্পবিজ্ঞান। কিন্তু বাস্তবে কি এর কাছাকাছি কিছু আমরা দেখি, বা এর থেকে কি আমাদের কোনো সতর্কতা নেবার আছে?
দেখুন, স্ক্রিপ্টের প্রজেক্ট হেলিওস তো অবশ্যই একটা চরম কল্পনা, কিন্তু যদি আমরা এর মূল আইডিয়াটা দেখি, মানে প্রযুক্তির মাধ্যমে ব্যাপক নজরদারি আর তার অপব্যবহার করে মানুষের আচরণ বা চিন্তাকে প্রভাবিত করার চেষ্টা, তাহলে এখনকার পৃথিবীতে এর কিছু আবছা ছায়া হয়তো দেখতে পাওয়া যায়। আজকের দিনের ডেটা কালেকশন, অ্যালগরিদম, সোশ্যাল মিডিয়ার প্রভাব, সরকার বা কর্পোরেট সংস্থার হাতে থাকা ব্যাপক নজরদারির ক্ষমতা, এগুলো আমাদের ভাবায় যে প্রযুক্তি কিভাবে নিয়ন্ত্রণের অস্ত্র হয়ে উঠতে পারে। এই গল্পটা সেই সম্ভাব্য বিপদের দিকে ইশারা করে, একটা চরম পরিণতির ছবি এঁকে আমাদের সাবধান করে। তবে মূল কথা হলো প্রযুক্তির ব্যবহার, প্রযুক্তি নিজে নয়।
গল্পটা শেষ হচ্ছে একটা নতুন ভোরের আলো দিয়ে। বার্লিনের আকাশে আবার পুরনো দিনের মতো রোদ উঠেছে। মানুষ যেন অনেক দিন পর খোলা হাওয়ায় শ্বাস নিচ্ছে। লুকাসকে দেখা যাচ্ছে আকাশের নিচে বসে তার প্রিয় The Old World of Freedom বইটা পড়ছে। সব মিলিয়ে একটা আশার ছবি, যেন দুঃস্বপ্ন কেটে গেছে।
হ্যাঁ, শেষটা আশার কথা বলে। কিন্তু আমার মনে হয় এই ধরনের গল্প আমাদের স্বস্তি দেওয়ার পাশাপাশি একটা গভীর প্রশ্নও রেখে যায়। যদি ইতিহাস সত্যি এতটা পাল্টে যেতে পারে, যদি সামান্য এদিক ওদিক হলেই পুরো বাস্তবতা বদলে যায়, যেমনটা এই গল্পে দেখানো হলো, তাহলে আমাদের নিজেদের এই বর্তমান সময়টা, আমাদের নিজেদের ইতিহাস, সেটাই বা কতটা সুরক্ষিত? বিশেষ করে আজকের এই সময়ে, যেখানে ক্ষমতা, টেকনোলজি আর ইনফরমেশন, এই তিনটের যোগসাজশ আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী, সেখানে ইতিহাসকে জানা, বোঝা আর সত্যিটাকে রক্ষা করার দায়িত্বটা আসলে কার? এই কাল্পনিক গল্পটা হয়তো শেষ পর্যন্ত আমাদের এই কঠিন বাস্তব প্রশ্নগুলো নিয়ে আরও বেশি করে ভাবাতে চায়। হয়তো এটাই এর সবচেয়ে বড় পাওয়া।